আচ্ছা বাজান, মানে একটা প্রশ্ন বা জানার বিষয় হচ্ছে আমার, মানুষ কেন মানুষের গুরু?
মানুষ কেন মানুষের গুরু হয়?
মানুষের গুরু হয়,
মানে একটা মানুষ কেন আরেকটা মানুষকে
মানুষের গুরু হয়।
ভজন করবে, বা মানুষ কেন আরেকটা মানুষের গুরু হবে? দারুণ একটা কথা। আসলে মানুষ মানুষের গুরু হয়, কিন্তু আমরা যে মানুষের সংজ্ঞা সাধারণত জানি, এই বস্তু জগতে আমরা কি আসলেই মানুষ? আমরা কি নফসে মুতমাইন্নার অধিকারী? কোরআনে তো বলেছে, ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, হে প্রশান্ত নফস, বা নফস শব্দটিকে মনও বলেছে, হে প্রশান্ত মন, ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নফস মুতমাইন্না, প্রভুর দাসত্ব করে সন্তুষ্টি অর্জন করে তুমি তাকে রাজি খুশি করে জান্নাতে প্রবেশ করো। এই তো কথাটা। তাহলে এখানে ডাক দিচ্ছে কারে? নফসে মুতমাইন্না। অর্থাৎ নফসে মুতমাইন্নার যে কর্তা তার নাম বলা হয় হলো ইনসানি আত্মা, ইনসানি রূহ, ইনসানি। এই ইনসানি পর্যায়ের যে মানুষ প্রকৃতপক্ষে তারাই হলো এই গুরু, অর্থাৎ নফসে ওয়াহেদ। কোরআনে এসেছে নফসে ওয়াহেদ, কিন্তু সুফিরা বলে নফসে রহমানি, অর্থাৎ রহমানি গুণে গুণান্বিত যারা, তারা কেন যায়? দেখতে একই রকম দেখা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে তো আমাদের মতোই ছিল। এ নিয়ে তো অনেকে তর্কও করে যে নবী তো আমাদের মতো মানুষ। কোরআনেও এসেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী বলুন আমি দেখতে তোমাদের মতোই মানুষের মেসাল, মিসলুকুম তোমাদের মেসাল, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অর্থাৎ আমার কাছে ওহী আসে যে যদিও তোমার উপাস্য আর আমার উপাস্য একই উপাস্য। এখানে একটা সূক্ষ্ম কথা বুঝতে হবে, সেটা হলো যে নফসে মুতমাইন্না প্রাপ্ত যারা, তারাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহানবীর সাহাবী হয়েছিল নাকি? সবাই কি নবীর সাহাবী হয়েছিল? আরবের আবু জেহেল, আবু লাহাব, তারা কি নবীকে চোখে দেখে নাই? তারা তো দেখছে। কোরআন বলছে, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তোমার দিকে যারা তারা তাকিয়ে আছে, তুমি কি মনে করো তারা তোমার দেখে? তারা তো চাই দেখছে, কিন্তু কোরআন বলতেছে না, তারা দেখে নাই। তার মানে কি? তারা দেখছে যে মানুষ মোহাম্মদ আমাদের সন্তান, সে আমাদের মধ্যে বড় হয়েছে, আমাদের মধ্যে আমরা তাকে বিশ্বাসী রূপে জানি, আল আমিন, আমরা তাকে বিশ্বাসী রূপে জানি। কিন্তু বিষয়টা হয়েছে কি, তাহলে সাহাবায়ে কেরাম কেন তার আনুগত্য করলো? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা রসুলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখে এরকম ব্যক্তির আনুগত্য করো। করতে তো হবে তাই। একটা প্রকৃত মানুষ পরিপূর্ণ, আমরা দৃশ্যমান মানুষ, আসলে অধিকাংশ মানুষই মানুষ নই। আমি বহুবার বলেছি, এই মনুষ্যত্ব অর্জনের জন্য একজন সোনার মানুষ, অধর মানুষ, মানুষের মধ্যেও যে, মানুষের মধ্যে থেকেও যে মানুষটাকে আমরা পরিপূর্ণরূপে চিনতে পারি না, জানতে পারি না, বুঝতে পারি না, তার সঙ্গ নিয়ে তার সান্নিধ্য লাভ করে সত্যকে জানা, বোঝা, চেনার জন্য। কিসের জন্য আমি এখন প্রশ্ন হলো কিসের জন্য আমি তার আনুগত্য করবো? আমিও মানুষ, সেও মানুষ। এই জন্য করতে হবে। আমি যে মানুষ দাবি করি নিজেকে, আমি আমাকে এখনো জানি না, চিনি না, বুঝি না, আমি কি আসলেই কোন পর্যায়ের জীব? আমি আমার মধ্যে তো এই পাঁচ প্রকারের নফস, স্বভাব, খাসিলত রয়ে গেছে। আমি কি ইনসানিয়াত অর্থাৎ মনুষ্যত্ব অর্জন করতে পেরেছি? আমি কি মানুষ হতে পেরেছি, নাকি দৃশ্যমান মানুষ? তাহলে একজন কামেল গুরু, কামেল মুর্শিদ, তিনি হলেন পরিপূর্ণ মানুষ, ইনসান কামেল। এই অনেকে বলে কামেল, কামেল মানে কি? পূর্ণ। কামেল মানে কি? যখন চন্দ্রটা পূর্ণিমা আসে তখন তাকে বলা হয় কামলি কামার, অর্থাৎ পরিপূর্ণ চন্দ্র। তদ্রূপভাবে একটা ইনসান মানুষ, একটা গুরু, সে যদি পরিপূর্ণতা অর্জন করে থাকে তাহলে তো সে খলিফা হয়েছে, একজন পীর হয়েছে, একজন গুরু হয়েছে। তো আমার অভাব আছে, আমি আমাকে চিনি না, এই জন্য একটা কামেল মুর্শিদকে দর্পণ স্বরূপ, আয়না স্বরূপ গ্রহণ করে আয়না হিসেবে ধরে আমি আমার অদেখা আমিকে চিনব, জানব। সেই লাসানি অর্থাৎ যেই রূপের মেসাল নাই, আমার মধ্যে সেই প্রভু সত্তার অস্তিত্ব আছে, সেই নূর আছে, সেই চেতনা আছে, আমি আমাকে চিনি না, জানি না। আমি যদি তাকে চিনতাম, জানতাম, তাহলে তো আমি আমার সেই প্রভুকে চিনতে জানতে পারতাম। এই জন্যে যদিও দেখতে মানুষ, আমি মানুষ, আসলে আমি ওই উচ্চ পর্যায়ের মানুষ হওয়ার জন্য, পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য এবং পরিপূর্ণ ইনসান হওয়ার জন্য, ইনসান হয়ে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঞ্জিত হওয়ার জন্য, ফিতরাতিল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা, আল্লাহর স্বভাব দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে আল্লাহর রঙে রঞ্জিত হয়ে পরিপূর্ণ মুক্ত মহাপুরুষ হওয়ার জন্য আমি একটা মহাপুরুষ বা একটা গুরু, একটা মানুষ গুরুর অনুসরণ করে। এখন প্রশ্ন করতে পারো যে তাহলে এর মধ্যে আমরা তো দৃশ্যমান অনেক পীর মুর্শিদ এই পর্যায়ের হয়তোবা পরিপূর্ণ কামেল না, আজান দিয়ে ফেলছে। আমি আর কথা হয়তো বেশি বলবো না, তার শেষ কথাটা বলি। সেটা হলো, যেহেতু পরিপূর্ণ মানুষ আমরা হতে পারিনি। এই জন্য একজন কামেল মহাপুরুষের আনুগত্য অনুসরণ করে আমি সৃষ্টির চক্রকে অতিক্রম করে আমি যাতে মহান প্রভুর নৈকট্য অর্জন করতে পারি। আমি অদেখা অচেনা পথ, যেটা বলতেছিলাম যে একটা মানুষ হয়তো মনে হইতে পারে যে কামেল না, হয়তো নাও হতে পারে, কিন্তু তার গুরু তাকে কতগুলো পথ, কতগুলো পদ্ধতি শিক্ষা দিয়েছে, যেটা তিনি শিক্ষা দিতে পারবেন, ওই পথগুলো হয়তো ওই গুরুটার জীবনে হয়তো পরিপূর্ণ বাস্তবায়িত নাও হতে পারে, কিন্তু ওই পথগুলো ওনার জানা আছে। সেই পথগুলো দেখাইলে যে লোকটার সময় আছে, সুযোগ আছে, সে সেই পথগুলো অতিক্রম করে গুরুর চাইতে, হয়তো অনেকে আমার কথাটা অন্যভাবে নিতেও পারে, কিন্তু ওই গুরুর চাইতে, আপন গুরুর চাইতে উচ্চ মাকানের উচ্চ পর্যায়ে, যদি আপন গুরুটা যদি পরিপূর্ণ মাকানের নাও হয়ে থাকে, অনেক লোকে প্রশ্ন করে, কথাটা খুবই জরুরিভাবে জানা দরকার যে আপন গুরু যদি পরিপূর্ণতা একবার পরিপূর্ণ মাকানের নাও হয়, কিন্তু তার যে জানা পথগুলো তিনি যে দেখাই দিবেন, সেই পথগুলো অনুসরণ করে তার একটা ভক্ত গুরুর চাইতে উচ্চ পর্যায়ের একটা মাকানে অবস্থান করার মতো যোগ্যতা অর্জন করতে পারবে, তার ওই গুরু দিয়ে, ওই মুর্শিদ দিয়ে তার সম্ভব হবে। এই জন্য মানুষ ভোজে মানুষ হওয়া এই তো ধর্মের মূল। আমি একটা গজলে এই কথা বলেছিলাম, অর্থাৎ একটা আসলে আমরা যে দৃশ্যমান মানুষ বল, দেখতে মানুষ হয় কি রে মানুষ, খোদাই নিজ স্বভাবে গড়ছে মানুষ, ফকির দরবেশ আল্লাহর ওলি তারাই মানুষ রতন রে, মানুষ ভোজে মানুষ হওয়া এই তো ধর্মের মূল। এই জন্য আমাদের অন্ধকার, অজ্ঞান অন্ধকার দূর করে অন্তর্জগতের চেতনা প্রাপ্তি, জীবন প্রাপ্তি। আমরা আসলে প্রকৃতভাবে কেউ জীবন্ত নই, আমরা মৃত্যুর জগতে বসবাস করতেছি। জীবন্ত হওয়ার জন্য জীবন্ত মানুষের সঙ্গ লাভ করতে হবে, এর কোনো বিকল্পই নাই। কোনো কালে ছিল না, ভবিষ্যতে থাকবে না। যুগে যুগে আদম, ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, এরকম যত ওলিয়া উলিয়া, আমি অনেক নাম বলতে পারবো, প্রত্যেকটা মানুষই প্রকৃতপক্ষে এই অধর মানুষ। তারা হলেন, যদিও দেখতে আমাদের মধ্যে সমাজের একজন মানুষ, যুগে যুগে এই উচ্চ পর্যায়ের মানুষ মানাই ছিল সমস্যা। আল্লাহ, খোদা, ভগবান, গড, ঈশ্বর, প্রত্যেক ধর্মের মানুষেরা বিশ্বজগতের যে একজন মালিক আছে, বিশ্বজগতের নিয়ন্তা আছে, এটা না মেনে কোনো উপায় নাই মানে। কিন্তু মানুষকে মেনে আল্লাহকে চেনা, জান, আল্লাহকে মানা, এই পথটা সর্বকালেই মানুষের মানতে কষ্ট হয়েছে, মেনে নিতে পারে না। এই জন্য আমার সার কথা হলো, মানুষ ভোজেই মানুষ হতে হবে। আর গুরু, মানুষ, নবী, রসুল দেখতে আমাদের মতোই ছিল, কিন্তু যদি আমাদের মধ্যে ছিল, আমাদের মতো তাদের ঘর সংসার ছিল, সন্তান জন্ম দিয়েছে, তারপরেও তারা আমাদের মতো নন। তারপরও কারণ ওই রসুল ওই বললেন যে দেখতে আমি তোমাদের মতো মানুষের মেজাল, কিন্তু আলাদা হয়ে গেলেন কখন? যখন বললেন ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার কাছে আল্লাহর কাছ থেকে অবিরত ওহী আসে, তার সাথে সে আমার সাথে কথা কয়, সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ কথা কয়, আল্লাহর ওহী আসে, সাহাবায়ে কেরাম এটা বুঝতে পারে না।
এটা রসুলই জানে। এই জন্য আশেক ও মাশেক রমজিস কারামিন কাতিবিন রাহাম খবর নিস। আশেকের সাথে মাসুকের যে প্রেমের সম্পর্ক চলে, এই জায়গায় কারামিন কাতিবিন ফেরেশতাও এই তত্ত্ব জানতে পারে না। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ এই কথা বলছেন। এই জন্য আমাদের সকলকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।